হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই দেখো তোমাদের দিদিভাইয়ের দেখো কাণ্ড, হাই উঠেই যাচ্ছে, হাই উঠেই যাচ্ছে, মানে বিছানা থেকে উঠতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি সারাদিন। আর গরমে ভালো লাগছে না গো, উঠলেই তো সেই গরমে কাজ করতে হবে, রান্না করতে হবে, উনুনের পাড়ে যেতে হবে, তার থেকে বরং শুয়েই থাকি। আর এনার্জি নেই, এই গরমে কাজ করতে করতে যেন হাঁপ লেগে যাচ্ছে। আর শুয়ে থাকলে তো চলবে না বলো, সারাদিন কাজ তো আমাকে করতেই হবে। আর কুবলু সোনা আমার ঘুমোচ্ছে এখন, তার মধ্যে কাজ যে করে নেবো ফটাফট, ও বাবা আর পা হাত পা চলেই না। রাত্রেবেলা যদি একটু ভালো ঘুম হয় তাহলে সকালে একটা এনার্জি থাকে, ঘুম থেকে উঠে পড়ে কাজ করতে হবে। ও বাবা রাত্রে এত গরম পড়েছে, মানে কি বলবো, হাত পা একদম গরম হয়ে যাচ্ছে, ঘর পুরো একদম আগুন জ্বলে যেন ঘরের ভিতরে, কোনোভাবে ঘর ঠান্ডা হয় না। আজকে আবার ঘুম থেকে আমাকে আমার বড় ছেলে ডেকেছে, মানে আমার বড় ছেলে তো মর্নিং স্কুল, সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে তাড়াতাড়ি, কোথায় আমি ওকে প্রত্যেক দিন ঘুম থেকে তোলাই তা নয়, ও আমাকে আজকে ডেকেছে। মানে ওর বাবা, আমার কালকে রাতে তো ঘুম হয়নি, মানে ছেলেটা খুব শরীরটা খারাপ তো, তাই রাতে ঘুমোতে চাইছে না, আর তারপরে গরম পড়েছে তো তার জন্য রাতে ঘুম হয়নি বলে ওর বাবা আবার আমাকে ডাকতে দেয়নি, ডাকিও নি। আবার বড় ছেলে যে আমাকে ডাকছিল ও ডাকতে মানা করেছে, বলছে থাক তোর মা ঘুমোচ্ছে ঘুমোক, আমি তোকে চা করে দিচ্ছি। তো আমাকে এসে ও ডাকছে যে ও মা ওঠো, খেতে দাও খেতে দাও, স্কুল ড্রেস পরা হয়ে গেছে, দিয়ে আমাকে ডাকছে। আমি তো দেখে অবাক, হ্যাঁ তুই উঠলি কখন, উঠে পড়ে আবার রেডিও হয়ে গেছিস। সে তড়িঘড়ি করে উঠে ওকে আবার খেতে দিলাম, খেতে দিয়ে স্কুলে চলে গেল। তারপরে যে আবার কাজ করবো, ও মা আর কাজ করতে পারছি না, হাত পা এত মানে ব্যথা যন্ত্রণা করছে, শরীর একদম চলছেই না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, আর বারবার হাই উঠেই যাচ্ছে। তাই একটু শুয়ে পড়েছিলাম তখন, দিয়ে শুয়ে এই যে এখন উঠলাম, এখন বাজে প্রায় 7:30, মানে 7:30টায় ঘুম থেকে উঠলাম, রোদে খা খা করছে। এমনিতেই 6টার সময় কত রোদের তাত হয় বলো তো, তারপরে আবার 7:30টায় ঘুম থেকে উঠলাম, আরও কাজে তাড়াহুড়ো লেগে যাবে। এক একটা দিন ভোরবেলা উঠতে এত ভালো লাগে, শরীরটা ব্যথা, কত এনার্জি আসে কাজ করতে, কত ভালো লাগে। আবার আজকে আমার একটুও ভালো লাগছে না সত্যি কাজ করতে, কারণ রাত্রেবেলা ঘুম হয়নি। রাতে ঘুম না হলেও সকালবেলা ভোরের দিকে এক এক দিন বেশ এনার্জি পায়, আবার এক এক দিন এনার্জি পায় না, মানে হাত পা যেন চলেই না। কী করবো, উপায় তো নাই, কাজ তো করতেই হবে। আর তারপরে আবার পচানি গরম পড়েছে জানো, ওর জন্য আরও বেশি ভালো লাগে না। সব ঘুম থেকে উঠেই সেই এত আনচার আনচার করবে শরীরে কাজ করতে, আমার মতন মানুষেরই এরকম কষ্ট হচ্ছে, যারা মানে একটু মোটা হেলদি তাদের কীরকম কষ্ট হয় বলো তো, এই গরমে খুবই কষ্ট তাদের। আর ইচ্ছে করছে যেন নিচের ঘরে চলে যায়, জানো নিচের ঘরে কী করে যাই বলো তো, নিচের ঘরে রাজ্যের মানে স্টোর রুম হয়ে গেছে ওটা, ওই আলু রেখেছে, আলু ঢেলেছে, পাট হ্যান ত্যান, আমার কী রাগ ধরছে কি বলবো বলো দেখিনি। মানে নিচের ঘরটা যদি পরিষ্কার থাকতো তাহলে বিছানাপত্র নিয়ে গিয়ে অন্তত রাতে তো ঘুমোতে পারতাম ছেলেটাকে নিয়ে। এত এবার এত জিনিসপত্র সব ওখানে রেখে দিয়েছে, ওগুলো সরানো টরানো সব কী করে কী হবে। আবার নিচের ঘরে তো সবই আছে, পাখাও আছে, আবার বোর্ড কারেন্ট লাইট সবই আছে, কারণ আমরা তো নিচে ঘুমোতাম। তো কিছু করার নেই, আর নিচে যেতেও পারবো না, উপরেই থাকতে হবে পচানি গরমে। আর এই যে দেখছো এটা আমার যা, আমার যা কেন এসেছে বলো তো, আমি না ঝেড়ে দিই, মানে কি বলবো, আমার জায়ের ঘাড়ে লেগেছে, মানে কারো কোথাও ঘাড়ে বা হাতে পায়ে লেগে গেলে না আমি ঝেড়ে দিলে কমে যায়। কেন বলো তো, মানে আমি না উর্দু, তোমরা কি বলো আমি ঠিক জানি না, মানে কি বলবো, জন্মাবার সময় আমার পা নাকি আগে বার হয়েছিল, তার জন্য আমি নাকি ঝেড়ে দিলে তাদের কমে যায়। ছোটোবেলা থেকেই জানো, ছোট্ট যখন মানে আমার জ্ঞান হয়েছে তবে থেকে দেখছি যে আমাদের বাড়িতে মানে আমার কারো যদি হাতে পায়ে লাগতো ঘাড়ে, দাদু হোক ঠাম্মা হোক জেঠিমা কাকিমা সবাই আমার কাছে আসতো, একটু তেল নিয়ে হাতে করে বলতো তুই একটু হাত বুলিয়ে দিত মা, তুই একটু হাত বুলিয়ে দিত। আবার কি বলতো জানো, তুই পা দিয়ে দে, তুই পা দিয়ে দে, মানে ঘাড়ের মধ্যে তো পাটা আমার টেনে নিয়ে দিয়ে দিত, কিছুতে গায়ে পা দেবো না, সে জোর করে পাটা টেনে নিয়ে ঘাড়ের ওপর চাপিয়ে দিত, বলতো তুই পা দিয়ে ডলে দিলে আমাদের ভালো হয়ে যাবে, দে দে দে। সে কি অবস্থা, সে এখানে বিয়ের পরে এসেও সেই সবাই আসে যে একটু হাত দিয়ে ডলে দাও তেল দিয়ে, তাহলে কমে যাবে। তা সবারই কমেও যায় জানো। আমার শাশুড়ি মা বলে যে তুমি একটু ডলে দিবা তাহলে কমে যায়, মায়েরও দিয়েছি, দিই মাঝে মধ্যে যদি লাগে, তো জানি না কেন হয়, সত্যিও কমেও যায়। তো যাই হোক, তারপরে ওই যে মাকে বলেছিলাম ছেলেটা জ্বর আসছে তো ওই শিউলি পাতা আনতে, আমাদের বাড়িতে তো নেই, ওই জায়ের বাড়িতেই আছে, তো মা ফুল আনতে যায় তো, তো আসার সময় মাকে বলেছিলাম যে কয়েকটা শিউলি পাতা আনতে, ছেলেটাকে একটু রস করে খাওয়াবো। তো মা দিয়ে গেল, আমি বাসন ধুচ্ছিলাম তখন মা দিয়ে গেল শিউলি পাতাগুলো, আমি একটু ছেঁচে ওকে রসটা খাইয়ে দিলাম। আর খুব তেতো তো, তেতো বলতে একটু কষ্ট কষ্ট ভাব, তেতো তো থাকেই, আমি তো খাইনি কখনো, বলে তেতো, তো একটু মধু খাইয়ে দিলাম। আর আমার ছোটো ছেলে তেতো টেতো সব খায়, ওর কোনো সমস্যা নেই, খেতে পারে না আমার বড় ছেলে আর আমি একদমই তেতো খেতে পারি না। তো একটু মধু খাইয়ে দিলাম। আর মধু খেতেও ভীষণ ভালোবাসে, আর ঠান্ডা লেগেছে তো কাশিটা হয়েছে হালকা হালকা, তার জন্য মধুটা খাইয়ে দিলাম। আর শিউলি পাতা রস খেলে নাকি বলে জ্বরটা কমে, আমাদের বাড়িতেও বলে, আবার একটা দিদিভাইও আমাকে কমেন্টে বলেছিল যে শিউলি পাতা রস খাওয়াবে তাহলে জ্বরটা ভেতর ভেতর যদি কোনো জ্বর থাকে তাহলে জ্বরটা কমে যাবে। তো খাওয়ালে সত্যি উপকারী হয়। এমনিতেও শিউলি পাতা খাওয়ানো খুব ভালো, যদি পেটে কৃমি হয় তাহলে কিন্তু শিউলি পাতা রস খেলেও কমে যায়। ওই আমার ছেলে কিছুদিন আগে হয়েছিল সমস্যাটা, তো খাওয়ানোর পর দেখছি আর কোনো অসুবিধা নেই। আর তাছাড়া ওষুধ খাইয়েও ছিলাম। আর শিউলি পাতার রসটা কিন্তু এমনিতেও বড় মানুষদেরও খাওয়া উপকার, খুব ভালো খাওয়া, আমি খেতে পারি না তাই তো ছোটো সোনাকে খাইয়ে দিলাম। তারপরে ওকে দুধ খাইয়ে দিলাম কিছুক্ষণ পর। আর এই গরমে হয়েছে এক জ্বালা, প্রত্যেক দিন সকালবেলা কারেন্ট চলে যায়, কী ভাগ্যে রাত্রেবেলা যায় না তাই, কারণ আগের বার প্রত্যেক দিন 1 ঘন্টা করে কারেন্ট যেত, 9টা থেকে প্রায় 10টা, আবার এক একদিন 1.5 ঘন্টা, আগের বছরই হয়েছিল। তো এবছর এখনও যায়নি, ঠাকুর করে যেন না যায়, তাহলে একদম পুরো সেদ্ধ হয়ে একদম পুরো ছবি হয়ে যাবো দেয়ালে, এতটাই গরম সত্যি বলছি। তো আজকে আবার কারেন্ট নেই, কারণ আমাদের বাড়ির সামনে একটা গাছ কাটছে। কি বলবো বলো তো, মানুষের এত দেখেও না মানুষের শিক্ষা হয় না, মানে এবছর এত হারে গাছ কাটছে, এত বড় বড় গাছ, এত পুরনো গাছ, কিভাবে গাছ কাটছে কেন? তাহলে গরম বাড়বে না? যত মানুষ গাছ কাটবে না তত দিন দিন মানে তাপমাত্রা আরও বেশি বাড়বে। এর সামনে এবছর ধরো 43 হয়তো হবে লাস্ট, 46ও হতে পারে। যেভাবে গাছ কাটছে না, পরের বার দেখো 50 হয়ে যাবে একদম তাপমাত্রা, মানুষ তখন আর টিকতে পারবে না। আমাদের বাড়ির পিছনেই এবারই এই কদিন আগে তোমাদের বললাম না যে 4টে থেকে 5টা গাছ কাটলো। আর কি মোটা মোটা গাছ, ফলন্ত গাছ, আম গাছ, কি সুন্দর বড় বড় গাছ, কত মোটা, ওই 5খানা গাছ কাটলো। আর আজকে আবার একটা আম গাছ কাটছে আমাদের বাড়ির সামনেতেই। ওর জন্যই তো তাপমাত্রাটা এত বাড়ছে। আর জলেরও আকাল হবে, আবার অক্সিজেনেরও মানে মাত্রা কমতে থাকবে, মানুষ মানে আর কিছুদিন পর অক্সিজেন মাস্ক নিয়ে ঘুরে বেড়াতে হবে। সত্যি মানুষের এত কষ্ট হচ্ছে, তবুও শিক্ষা হচ্ছে না, কি বলবো বলো, কাকে কি বলবে। গাছপালা যদি কাটা যদি সরকার থেকে বন্ধ করার নিয়ম থাকতো বা কোনো জরিমানা দিতে হতো, তাহলে দেখতে গাছ কাটা হয়তো কিছুটা কম হতো। তো কখনোই হবে না, আমি বলেও তো আর কোনো লাভ নাই। এত হারে গাছপালা কাটছে। আমাদের বাড়িতে আমাদের প্রচুর গাছপালা আছে, আমি কিন্তু কোনো গাছপালা কাটতে দিই না। আমাদের বাড়িতে পুরো গাছপালা চারি সাইডে ঘেরা, এত গাছপালা আছে, হেন কোনো গাছ নেই যে আমাদের বাড়িতে নেই। আর তাছাড়া আমাদের একটা জায়গা আছে, সেখানে প্রচুর গাছপালা লাগানো আছে। গাছ আমরা কাটি না, গাছ লাগাই। মানুষ যে কবে বুঝতে শিখবে কে জানে। আর তোমাদের একটা কথা বলি যে বাড়িতে ধরো যদি উঠোনে কোনো জায়গা থাকে, মাটি থাকে, তাহলে কিন্তু গাছ লাগিও। আর যদি জায়গা না থাকে তাহলে ওই যে ঘরে লাগানো যে গাছগুলো হয় না, ঘরের ভিতরেই থাকে, মানে বাইরে রোদ লাগে না, ওই গাছগুলোও লাগিও। গরমের সময় না ওই গাছগুলো না কিছুটা গরম টানে, মানে ঘরের ভিতর থাকলে তাপমাত্রা কিছুটা ওই গাছেতেই শুষে নেয়। তো গরমের দিক থেকে তোমরা বাঁচবে, ঘরের ভিতরে গাছ লাগালেও অন্তত গরম থেকে বাঁচবে। গরমে মানুষের ভীষণ কষ্ট হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের। আমার চোখের সামনে যে ছেলেটার এত কষ্ট হচ্ছে দেখে না সহ্য হচ্ছে না জানো। আর তাছাড়া এসি নেওয়াটা কোনো বড় ব্যাপার না, সবারই ঘরে ঘরে এসি হয়ে যাবে কদিন পর, মানুষ তো আর বাঁচবে না, এসি নিয়েই থাকতে হবে। কিন্তু কতক্ষণ ঘরের ভেতরে মানুষ কি সবসময় থাকবে? বাইরে তো বেরোতে হবেই, কাজের জন্য বাইরে তো বার হতেই হবে, তখন কি করবে? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম এই গাছ গাছ নিয়ে, এই গরমের জ্বালায় না ওইসব বেরিয়ে যাচ্ছে মুখ থেকে কথাবার্তাগুলো। তো যাই হোক, এই দেখো রান্নাবান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। ইচ্ছা তো লাগছেই না রান্নাবান্না করতে, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছে আছে, উচ্ছেগুলো আজকে ভাজবো দেখি আলু দিয়ে। আর রান্নাবান্নার তেমন কিছু জোগাড় জানতি নেই, দেখা যাক কতদূর কী রান্না হবে। আজকে মাছও আনিনি। আর আজকে আবার আমাদের মাঠে ওই পাট শাকের ভুঁয়ে না নিরোচ্ছে, মানে ছোটোখাটো ঘাস পাতাগুলো তুলে ফেলে দিচ্ছে। আর পাট শাক দু একটু বেরিয়েছে, মানে এই ছোটো ছোটো, খুব বেশি বড় হয়নি। তা বলছে নিরোচ্ছে তো ওই পাট শাক উঠবে কয়েকটা, ওই পাট শাক নিয়ে আসবে, একটু বেলা হবে আনতে। মানে বড় ছেলে স্কুলে যাচ্ছে তো, ওকে বাড়িতে আনবে ছুটির পর, তারপরে মাঠে যাবে, দিয়ে নিয়ে আসবে। এবার অত ছোটো ছোটো শাক তখন বেছে রান্না করা অসম্ভব। দেখা যাক যদি পারি সময় থাকে তাহলে বেছে ওই পাট শাকটা রান্না করব। তো ভাতটা এদিকে হয়েও গেল, ভাতটা নামিয়ে দিলাম। আর জলখাবারে খাওয়ার জন্য ভাবলাম কয়েকটা বড়া ভাজি, কী দিয়ে ভাত খাবো, শুধু আলু সিদ্ধ ভাত ভালোও লাগে না। আর বাবা তো আলু সিদ্ধ খেতেই চায় না, আর আমার বরমশাই ওই পান্তা ভাত খায় তো, তাই ওর জন্য ভেজে দিলাম কয়েকটা বড়া। আজকে পেঁয়াজ দিয়েই বড়া ভাজলাম। আর আজকে চলো কয়েকজনের নাম নিয়ে নিই।
সোফিয়া বেগম, প্রিয়াঙ্কা সাহা, শ্রাবণী আর নবনীতা সূত্রধর, রিয়া খাতুন আর জাহানারা আর প্রিয়া কমেন্ট করার জন্য thank you, thank you, thank you so much. আর এই যে দেখো উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটেছি, উচ্ছে দিয়ে তরকারি করবো আজকে, শুধু আলু দিয়ে। বেগুন আছে কিন্তু বেগুন দেবো না, আলু দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি করব, ভালো লাগে খেতে। শুকনো শুকনো খেতে ভালোবাসে আমার শ্বশুর মশাই, আমারও ভালো লাগে, কিন্তু একটু পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে। তবে একদম মানে মাখা মাখা রাখলেই হবে না, পুরো শুকনো শুকনো করে ফেলতে হবে। তো উচ্ছেগুলো আগে ভেজে তুলে রেখে দিলাম, তা না হলে খুব তিতো হয়ে যাবে। আর আমার বর আবার এসব চচ্চড়ি খেতে ভালোবাসে না, বেগুন টেগুন দিয়ে ডাঁটা মাটা দিয়ে করলে খেতে চায়, তাও খুব একটা ভালোবাসে না। তাই ভাবলাম কয়েকটা উচ্ছে ওই ভেজে তুলে রেখে দিলাম, কয়েকটা রেখে দেবো, ওকে দেবো, ভাজাগুলো খেয়ে নিতে পারবে। আর উচ্ছে চচ্চড়িটা একদম নামাবার আগে আলু উচ্ছেগুলো দিলাম, দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, ভালো লাগে এভাবে খেতে। আর এই যে বক ফুলগুলো ওই যে ফ্রিজের ভেতরে প্রায় 10 থেকে 15 দিন ধরে ছিল, ফ্রিজে ছিল বলে ভালো ছিল, তো ভাজবো ভাজবো করে আর ভাজা হচ্ছিল না। আর সাদা তেলে আমরা রান্না করি তো, আমার সর্ষের তেলে না একদম রান্না করতে ভালো লাগে না। আর সাদা তেলটা শেষ হয়ে গেছে, আনা হয়নি এখনও। তো সর্ষের তেলে ভাজবো বলে আর ভাজছিলাম না, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম সর্ষের তেলেই ভাজি। কয়েকটা ওই যে শর্ট ভিডিওতে ভেজেছিলাম, আরও কয়েকটা ছিল, তো অনেকগুলোই নিয়ে এসেছিলো, 2 প্যাকেট, খেতে খুব ভালোবাসে তো সবাই, তার জন্য এনেছিল, কিন্তু ভাজা হয়নি, ফ্রিজের ভেতরে ছিল। তো আমার বড় ছেলে স্কুল থেকে চলে এলো, 10টা 10:30টার সময় ছুটি হয়, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাত, স্কুলে ওর বাবা আনতে গিয়ে হিমশিম খেয়ে যায়, আর দোকান ফেলে সে যেতে হয়, আর আমি তো যেতে পারবো না, রান্না করি, আবার ছেলেটা থাকে, তা নাহলে আমি ওকে আনতে যেতাম, দিয়ে আসতাম। আগে কিন্তু আমি দিয়ে আসতাম, আনতে যেতাম। তারপরে এই যে দেখো গোল গোল করে কয়েকটি এমনি শুধু বেসনের বড়া ভাজলাম। ভাবলাম একটু তরকারি করব, শুধুই তরকারি করব, আলু টালু দেবো না, কারণ বেসনের বড়ার মধ্যে না আলু দিলে আমার ভালো লাগে না খেতে। আর যদি ডাঁটা থাকে, পটল থাকে দিলে ভালো লাগে। তো পটল মটল কিছু নেই, তো শুধুই আজকে ঝাল করব। বড়া কয়েকটা ভেজে নিলাম, আর গোল গোল করে কটা আলু ভাজতে দিয়ে দিয়ে দিলাম। আলু ভাজা খেতে ভালোবাসি গোল গোল করে, তাই। আর এই যে দেখো মাঠ থেকে ওই সাত বেলায় মানে স্কুল থেকে ছেলেটাকে বাড়ি নিয়ে এলো, তারপরে মাঠে গিয়ে যে পাটের শাকগুলো নিয়ে এলো। দেখেছো কত টাটকা, একবারে কি সুন্দর, খুবই কচি, মানে খুব সবে বেরিয়েছে, এতটাই ছোট ছোট। পুরো ডগের পাতাগুলো কেটে নিচ্ছি, মানে অতটা বাছতে হবে না, কারণ এত ছোটো ছোটো পাতা আর কি বাছবো। দেখেছো একদম ছোটো ছোটো, এক আঙুলের সাইজ এরকম হবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো। এই শাকগুলো আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই শাকগুলো কিন্তু খেতে অতটাও টেস্ট হয় না, মানে খসখসে ভাব হয়, মিষ্টি হয় না। কেন বলো তো? কারণ ওগুলো শাক খাওয়ার জন্য লাগিয়েছে, তো তার জন্য ওগুলো খেতে ভালো হয় না। যেগুলো পাট গাছ মানে পাট হবে, শাক খাবে না, সেই শাকগুলো খেতে ভালো হয়। আমাদের মাঠের শাকগুলো যখন বৃষ্টি হবে, মানে জল হবে, তখন এতটা বড় বড় হয়ে যাবে আর এত সুন্দর খেতে হবে, পুরো পুরো সবুজ, ডিপ সবুজের মতো কালার হয়ে যাবে, তখন খুব ভালো হয় খেতে। কিন্তু পাট গাছে এখন বৃষ্টি নেই, বৃষ্টি হলে পারে খুব ভালো হয়। এমনি জল যদি মেশিনের দ্বারা জল দেওয়া হয় তাহলেও সুন্দর হবে না, কারণ বৃষ্টির আর জলটা বিশেষ দরকার। বৃষ্টি হলে এখনই পাট গাছ এত চচ্চর করে বাড়বে আর খেতেও টেস্ট হবে। তো পাট শাকটা ঝোল মতন করব, সবাই ঝোল খেতে ভালোবাসে তার জন্য। আর এই যে দেখো বড়ার তরকারিটা শুধু সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছি। আর টক ডাল যেটা আমাদের বাড়িতে রোজই হয়, আম দিয়ে, এখন আম পাওয়া যাচ্ছে, তো আম দিয়ে টক ডাল করব। তেঁতুল দিয়েই খাই, আম পাওয়া যাচ্ছে বলে তাই আম দিয়েই করছি। আজকে আমটা না সিদ্ধ করে নিলাম। মা বলল যে ডালের সাথে আমটা ভেজে সিদ্ধ করবে না, তাহলে ভালো হয় না খেতে ডালটা। তাই আমি মায়ের কথা মতো আজকে আমটাই আগে সিদ্ধ করে নিয়ে ডালটা রান্না করলাম। তারপরে এই যে দেখো পাট শাকগুলো কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে জল দিয়ে একটু সিদ্ধ করতে দেবো।
তারপরে রসুন ফোড়ন দিয়ে ভেজে নেব। ভেজে নেবো বলতে ওই রসা রসাই হবে, একটু ফোড়ন দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে। কিন্তু আমার ঝোলটা খুব একটা ভালো লাগে না, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর দেখেছো কি সুন্দর কচি কচি শাক তো, আর দোকানের কেনা শাকটা সেদিন করেছিলাম খসখসে ভাব, আর মিষ্টি নেই। আর এই শাকটা প্রচণ্ড মিষ্টি, এত মিষ্টি যে মনে হবে চিনি দেওয়া আছে শাকের ভিতর। তো এই যে দেখো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একটু রসা রসাই রেখেছি, একটু ঝোল মতন দিয়ে রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর পাট শাকে কিন্তু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন না দিলে ভালোই লাগবে না খেতে। তারপরে রসুন ফোড়ন দিয়ে না একটু ভালো করে ফুটাতে হবে, তা না হলে খেতে খুব একটা টেস্ট হবে না। তো ফুটিয়ে নিলাম, ফুটাতে দিলাম, দিয়ে আমি রান্নাঘরটা এদিকে ঝাঁট দিয়ে নিলাম, ওদিকে হয়েও গেল শাকটা। তো শাকটা নামিয়ে দিয়ে রান্নাঘরটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে দেখো খুচখুচানি কত রান্না হলো বলো তো, এদিকে মাছ মাংস নেই অথচ রান্নার গাদা হলো। বড়া ভাজলাম পেঁয়াজের, আবার এমনি বড়া ভাজলাম, বড়ার তরকারি করলাম, আবার পাট শাকটা হলো, টক ডাল করলাম, আর উচ্ছে চচ্চড়ি করলাম, আবার বক ফুলের বড়াও করলাম। আর রান্নাঘরের এই দিকটা না মানে এত তাত লাগে, বাইরে এদিকটা আসতে ইচ্ছা করে না। আর আমাদের ওই পিছনের দিকটা এত ঠান্ডা হাওয়া দেয়, প্রচুর গাছপালা আছে যে ওদিকটা খুব ঠান্ডা হাওয়া দেয়। উনুনটা তো ওদিকেই ছিল, তো ওখানে রান্না করা যাবে না, কারণ ওখানে ঘেরাঘুরি নেই, কোটো কাটা রাখার অসুবিধা হয় যে ইঁদুর টিঁদুর আছে তো, তার জন্য ওখানে হাওয়াও দেয়, গরমও লাগে না রান্না করতে, খুব সুন্দর হাওয়া। আর এদিকটা পুরো খাঁ খাঁ করে রোদে, তার জন্য রান্না করতে ভীষণ কষ্ট হয়। তারপরে উপরে এসে ছেলেটাকে চান করিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু ঘুমোয়নি, শুয়ে আছে ঘরে, ওর দাদার কাছে খেলা করছে। রান্নাঘর থেকে এসে না আমার মানে সঙ্গে সঙ্গে চান করতে ইচ্ছা করে, এতটাই গরম লাগে। আর কড়াইটা আজকে আমি মাজিনি, পড়ে আছে, মা কড়াইটা মাজলো। আমার এত দেরি হয়ে গেছে, ছেলেটার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বেলা হয়ে গেছে তো রান্না করতে করতে, ওই রান্না করতে করতে কত দেরি হয়ে গেল, তার জন্য কড়াইটা আজকে আমি আর মাজিনি। আর ছেলেটাকে শুয়ে দিয়ে গেছি, তাও কিছুতেই ঘুমায়নি, ওই সেই পিঠে থাবড়ে দিতে হবে তারপরে ঘুমাবে, তা না হলে কিছুতেই ঘুমাবে না। আর বড় ছেলেটাকে চান করতে বললে কিছুতেই শুনবে না, সেই বলে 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 মানে একটা কথা না একটা কাজ ওকে হাজারবার বললে তারপরে করবে। যে চান করগা একবার বললে চান করবে না, সে হাজারবার বলবো চান করগা রে, তারপর চান করবে। তোকে চান করতে বললাম, দিয়ে এই যে আমরা খেতে বসলাম। এই যে দেখো পাট শাকটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, মানে খুব বেশি কিন্তু পাতলা তরতরানি ঝোল হয়নি, একটু মাখো মাখো, একটু পাতলা পাতলা। তো আমি খাই না, তাও একটু খাই, কারণ নতুন জিনিস, মাঠের জিনিস, শাক খেতে আমি ভালোই বাসি, কিন্তু খাই না বলতে কি একদমই পছন্দ করি না তা নয়, খাই, কিন্তু এর থেকে না ভাজাটা বেশি ভালোবাসি। তো খেলাম একটু। আর আমার বড় ছেলে তো ভীষণ প্রিয়, আজকে তো তেমন কিছু তরকারি হয়নি, ওই শাক দিয়েই ও ভাত খেয়ে নিল। আর আলু ভাজা খেতে ভালোবাসে, গোল গোল করে ওই আলু ভাজা দিয়ে শাক দিয়ে খেলো। আর আজকে আমরা এই সামনের বারান্দায় ভাত খাইনি, প্রচণ্ড তাত আসে, তো এদিকে বারান্দায় পাখা চালিয়ে বসে ভাত খেয়ে নিলাম। এদিকটা অতটা তাত নেই, গরমটা এখানে কমে, এদিকটা তো হাওয়া আসে তার জন্য। তারপরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম একটু, দিয়ে উঠে 4টে 4:30-এর দিকে বাসন কোসনগুলো ধুই, প্রত্যেক দিন তাই ধুই। যা তাত, এত গরম, আর খাওয়া দাওয়ার পর মানে পেটে ভাত পড়ে গেলে না আর ভালো লাগে না আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধুতে। একটু শোবো, তারপরে এনার্জি আসবে, তারপর আবার বাকি কাজ। বাসন কোসন তো তেমন ছিল না, ওই দুপুরে যে কটা খেয়েছিলাম সেই বাসনগুলোই ছিল। তো বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আবার ছেলেটাকে তোলাতে হবে, খাওয়াতে হবে। দুপুরবেলায়ও খুব একটা ভালো করে খেতে পারিনি, মানে খেতেই পারছে না, জ্বর হওয়ার পর থেকে না খুব একটা ভালো খেতে পারে না। দিয়ে আবার বেরিয়ে বের করতে যাবে বিকেলে।
যা চ পালা। না না নিবি না, চল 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 চল। না না
বলো নাও নাও, বলো নাও, বলো নাও পিছি।
পিছি বলো, পিছি বলো, পিছি নাও।
হ্যাঁ
বলো মা টাটা, মা বলো মা, না গো মা বলো টাটা।
টাটা। ওই বাসন কোসনগুলো ধুয়ে তারপরে ছেলেটাকে খাইয়ে দিলাম। আর ওর পিসি প্রত্যেক দিন বিকেলবেলা আসে, এসে ওকে নিয়ে যায়। যে আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, তো বেশ একটা গাছ আছে, বকুল গাছ, ওই গাছের সামনে প্রচুর হাওয়া দেয় ওই মাঠটাতে, তাই ওখানে গিয়ে প্রত্যেক দিন বিকেলে সব বসে। তো ও চলে যাওয়ার পর আমি প্রত্যেক দিন যেমন ভয়েস দিই, ভয়েস দিলাম, ভয়েস দেওয়ার পর সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি। আর আমি বিকেলের দিকটায় ভয়েসটা দিই, এত তাড়াহুড়ো থাকে না তখন, মানে ভয়েস দিতে দিতে এক একদিন সন্ধে পার হয়ে যায়। সে তাড়াহুড়ো করে এসে আবার সন্ধেটা দিই, তারপরে ভয়েসটা মানে বাকি কাজটা কমপ্লিট করি ভিডিওর। আর গরমে যে কী কষ্ট হচ্ছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে হার্ট ফেল করে মরে যাবো ঘরে দরজা জানলা বন্ধ করে ভয়েস দিতে দিতে কোন দিন। তো যাই হোক, তারপরে যে সন্ধেবেলা একটু বড়া ভাজবো ভাবলাম পেঁয়াজ দিয়ে মুড়ি খাওয়ার জন্য, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো তার জন্য একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু টমেটো, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে কয়েকটা বড়া ভেজে নিলাম। আর আমার বর দোকান থেকে বাড়ি এসে গেছে, বললো বড়া ভাজো, দুটো মুড়ি খাই। শুধু শুধু প্রত্যেক দিন ভালো লাগে না। আমরা না বাইরের চপ টপ খুব একটা খাই না, যদিও খেতে ইচ্ছে করে না, বাড়িতে ভেজে খাই। ওই বাইরের চপ টপ খেলে মানে গ্যাস ট্যাস হয়ে যায়, খুবই কম খাই, মানে মন গেলে সে কী বলবো এক একটা দিন, তা না হলে এরকম বড়া ভেজেই খাই। আর আমি এটা ওটা বানাতে খুব ভালোবাসি, মানে একবার চপ বানিয়েছিলাম, একবার সিঙ্গারা বানিয়েছিলাম ফুলকপি দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে। আর চপও বানিয়েছিলাম, সেটাও খুব ভালো হয়েছিল। কিন্তু এই গরমে অসম্ভব কিছু রান্না করা, ইচ্ছে করে, সময়েরও অভাব, আবার ছেলেটা আছে, তারপরে আবার এত গরম পড়েছে আর ভালো লাগে না। আর আমাদের তো একটা দুটো ভাজলে হয় না, অনেকগুলো ভাজতে হয়, তো অনেক লোকজন আছে বাড়িতে, আর আমরা সবাইকে দিয়েই খাই। তো চলো ভিডিওটা আজকে এই সন্ধেবেলা মুড়ি খাওয়ার পরই শেষ করে দিলাম। ভালো লাগলে একটা like করে দিও, আর চ্যানেলে নতুন হলে subscribe করে দিও। আর ওই যে দেখো আমার বড় ছেলে বলছে like না আনলাইক করে দিও, একদম করবে না কিন্তু, একটা কমেন্ট করে দিও। টাটা।